নিরপরাধ মানুষকে যদি মিথ্যা মামলায় সাজিয়ে আইন বানিয়ে মৃত্যুদণ্ড দেওয়া যায়, আল্লাহর সাথে যে গুস্তাখি করেছে তার জন্য আইন সংশোধন করে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া যাবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এনসিপি জুলাই যুদ্ধে অংশগ্রহণ করে মইবে ছোট্ট একটা শাপলা নিয়ে রাজনীতির মাঠে ভালো একটা সুন্দরজনক অবস্থান তারা পৌঁছে গিয়েছিল, কিন্তু তারা রাম এবং বামের খপ্পরে পড়ে তাওহীদি মুসলমানদেরকে কটাক্ষ করে, আঘাত করে, এই ভণ্ড বাউলের পক্ষ অবলম্বন করে গোটা বাংলাদেশের মুসলমানদের কলিজার মধ্যে আঘাত দিয়ে তারা সাপের মুখে পড়েছে। সুন্নিরা এর ব্যাপারে নীরব কেন? নিজের দলের লোক, ঠিক না ম্যাডিক? মিলাদ কিয়াম নিয়ে দেখি ঝগড়া করতে করে স্টেজে দাঁড়ায় যায়, তেহারিও দাঁড়ায়, জিলাপিও দাঁড়ায়, এমন কুদানি দেয় মনে হয় এখনই লাগবে মাইকলার সাথে মারামারি। কিন্তু আল্লাহ তাআলাকে এত বড় গালি দিয়েছে, এত অকথ্য ভাষায় আল্লাহর শানে বেয়াদবি করেছে, এদের কোনো প্রতিবাদের ভাষা নাই। প্রতিবাদ করেছে আমাদের ঘা খাওয়ার পরে কি বলে শোনেন, তারা বলে যে আল্লাহর শানে যে বেয়াদবি করেছে কাজটা ঠিক হয় নাই, শব্দ চয়নটা সুন্দর হয় নাই। মানে তাহলে সুন্দর গালি দেওয়ার আরো রাস্তা আছে মনে হয় নাকি? শব্দ চয়ন নাকি সুন্দর হয় না, এটা হলো প্রতিবাদের ভাষা। আল্লাহর শানে শব্দ চয়ন না, সে যে গুস্তাখি করেছে, প্রথমত আল্লাহর শানে চারটা মিথ্যা কথা বলেছে। কয়টা? একটু জোরে বলেন। এবার প্রমাণ নেন। সে বলেছে, যদিও তার জের জবর পেশ ঠিক না, আমি একটু পেশ ঠিক করে বলে দেই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথমে আমার নূর সৃষ্টি করেছেন। এক বর্ণনা। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথমে আরশ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ, আল্লাহ প্রথমে রূহ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ প্রথমে মহাব্বত সৃষ্টি করেছেন। এই চারটা কথা বলে এই বাউল শয়তান বলে, বাউল সরকার না শয়তান? সরকার না শয়তান? বাউল শয়তান বলে আল্লাহ তাআলা এক জায়গায় বলে আল্লাহ আগে রূহ সৃষ্টি করেছেন, আরেক জায়গায় বলেন এশক সৃষ্টি করেছেন, আরেক জায়গায় বলে আরশ সৃষ্টি করেছেন, আরেক জায়গায় বলে নূর সৃষ্টি করেছেন। এক মুখে কয় কথা কয় আল্লাহ, আল্লাহর মুখ কয়টা? নাউজুবিল্লাহ কয়। বলে আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয় তারে মুখ কয় না, অন্য কিছু কয়। এ কথা বলে হাত দিয়ে নিজের নিতম্বের দিকে ইঙ্গিত করেছে। ওটা আমি মুখে আর বললাম না, আপনারা বুঝে নিন, আপনারা শুনে তো ফেলছেন। এই বক্তব্য তো আমার যুবকরা শুনেছে, কি যুবকরা শুনে নাই? এবার আপনারা বলেন, ও বাউল না ফাউল, ও আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় পার্টি, ওর পরিচয়ে আমার কাছে মাপ পাওয়া যাবে না।
মুসলমানদের সমাজে নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে নেতাকে গালি দিলে তার কর্মীরা আদালত চত্বরে চলে যায় দৌড়িয়ে তার জবাব দিতে চাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আমার প্রশ্ন হচ্ছে, নেতাকে আঘাত করলে তোমরা আইনি নোটিশ পাঠায় দাও, আল্লাহ তাআলাকে এত বড় গালমন্দ করেছে, মুসলমানের সন্তান তো সহ্য করার কথা নয়। তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। দেশে যদি আইন না থাকে আইন পরিবর্তন করে দিতে হবে, কারণ প্রচলিত আইন তো ফেরেশতা বানায় নাই, কারা বানিয়েছে? মানুষ বানিয়েছে। আইন পরিবর্তনের সিস্টেম কি বাংলাদেশে নাই? স্বৈরাচারের আমলে ওই কাদের মোল্লাকে ফাঁসি দেওয়ার জন্য আইন নতুন করে বানিয়ে নিরপরাধ মানুষকে ফাঁসি দেয় নাই? কে যদি মিথ্যা মামলায় সাজিয়ে আইন বানিয়ে মৃত্যুদণ্ড দেওয়া যায়, আল্লাহর সাথে যে গুস্তাখি করেছে তার জন্য আইন সংশোধন করে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া যাবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, এই ভণ্ড প্রথমত আল্লাহর শানে শুধু বিয়াদবি করে নাই, এই যে চারটা কথা বলেছে আল্লাহর নামে সবগুলো ডাহা মিথ্যা কথা। এই যে আউয়ালুমা খালাকাল্লাহু নূরি আউয়ালুমা খালাকাল্লাহুল ইশক, এই যে চারটা কথা বলেছে না, রূহ সৃষ্টি করেছে, আরশ সৃষ্টি করেছে, নূর সৃষ্টি করেছে প্রথম, এই সবগুলো তো আল্লাহর নামে বলেছে। আল্লাহ নাকি বলেছেন। আচ্ছা, এই ধরনের কোনো আয়াত কি কোরআন শরীফে আছে? কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আপনারা তো কোরআন পড়েন, কোরআন তো আমার একা সম্পদ নয়। এই ধরনের কথা কোথাও কোরআন শরীফ পেয়েছেন? তাহলে সে আল্লাহর কথা বলে আল্লাহর নামে মিথ্যা কথা চালিয়েছে। নাম্বার এক, এই কথাগুলো হাদিসও না, মানে নবীর কথাও না, যে কথা আল্লাহর নয়, যে কথা আল্লাহ রসুলের নয়। কারণ আল্লাহর কথা তো দ্বিমুখী সংঘর্ষ লাগতে পারে না। কি বলেন আপনারা? আল্লাহর এক কথা কি আরেক কথার বিরোধ হতে পারে? রসুলের এক কথা কি আরেক কথার বিরোধ হতে পারে? সে আল্লাহর সামনে চারটা মিথ্যা কথা বানিয়ে আবার আল্লাহকেই প্রশ্ন বারে জর্জরিত করে বলে আল্লাহ এক মুখে কয় কথা কয়। এরপরে তো বাজে শব্দটা বলেছে, ওটা আর আমাদের কোনো মুসলমানের মুখে উচ্চারণ করাই সম্ভব নয়। উচিত তো ছিল এই কুলাঙ্গারকে যখন অ্যারেস্ট করা হয়েছে, সারা বাংলাদেশের কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের জাতীয় পার্টি, কিসের এনসিপি, সকল দলের মুসলমানদের বিবৃতি একটা হওয়া দরকার ছিল। কারণ আল্লাহর ক্ষেত্রে তো কোনো রাজনীতি নাই। আচ্ছা, আল্লাহকে যে সম্মান দিতে হবে আর ধর্মে আঘাত দেওয়া যাবে না, এখানেও কি রাজনীতি আছে? ধরেন এরকম আছে নাকি যে আমার দলের কেউ যদি আল্লাহরে গালি দেয় তাহলে অসুবিধা নাই, এরকম কি বলেন? নতুন করে গড়ে উঠেছে এনসিপি, সেই এনসিপির এক সদস্য এই কুলাঙ্গারের বিরুদ্ধে কথা বলেছে, এই জন্য এনসিপি থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
এনসিপির যারা নীতি নির্ধারক আছেন তাদের কাছে আমার প্রশ্ন, এই জুলাই যুদ্ধে আপনাদের অংশীদারিত্বের কারণে আপনাদের প্রতি জাতির একটা সফট কর্নার ছিল, ঠিক না বেঠিক জুড়ে বলেন? আপনারা কোথাও গেলে সার্জিস, হাসানাত, এরপরে যে ডাক্তার মহিলা কোথাও গেলে লোকেরা একটা সম্মান করত। কেন? কারণ তারা এই জুলাই বিপ্লবের সামনের সারিতে লড়াই করেছে, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে, সফট কর্নার ছিল। এই জন্য আপনাদের রাজনৈতিক উত্থানে এ জাতি অসন্তুষ্ট নয়, সন্তুষ্টই ছিল। কিন্তু আপনারা যেভাবে এই তাওহিদি মুসলমানদের বিরুদ্ধে গিয়ে রাম বামদের খপ্পরে পড়ে এই বাউলের পক্ষ অবলম্বন করলেন, এর দ্বারা কিন্তু আপনারা ওই লুডু খেলার সাপের মুখে পড়ছেন। কথা ঠিক না বেঠিক জুড়ে বলেন? লুডু চিনেন তো নাকি? খেলছেন কখনো? কোন কোন আল্লাহর ওলি খেলছেন এখানে দেখি তো? ছোটবেলায় খেলছেন, এগুলো ছোটবেলায় তো আমরাও খেলেছি, বড় হয়ে খেলা যায় না। আচ্ছা, লুডু খেলার উল্টা পৃষ্ঠে সাপ খেলা আছে না? সাপ খেলার মধ্যে মই পাইলে একদম এক ধাপে লাফ দিয়ে উপরে, আর সাপের মুখে পড়লে নিচে। আমি এনসিপির উদাহরণটা এভাবেই দিতে পারি। এনসিপি জুলাই যুদ্ধে অংশগ্রহণ করে মই বেয়ে ছোট্ট একটা শাপলা নিয়ে রাজনীতির মাঠে ভালো একটা সুন্দরজনক অবস্থান তারা পৌঁছে গিয়েছিল। কিন্তু তারা রাম এবং বামের খপ্পরে পড়ে তাওহিদি মুসলমানদেরকে কটাক্ষ করে, আঘাত করে, এই ভণ্ড বাউলের পক্ষ অবলম্বন করে গোটা বাংলাদেশের মুসলমানদের কলিজার মধ্যে আঘাত দিয়ে তারা সাপের মুখে পড়েছে। এনসিপির নীতি নির্ধারকদেরকে বলছি, এই দেশে রাজনীতি করে গেইন করতে যদি চান, বাম পন্থা ছাড়তে হবে, রাম পন্থা ছাড়তে হবে। আজকে তাদের অফিসিয়াল ভেরিফাইড পেজে দেখেছি, লিখেছে যে আমরা কোনো ইসলামিক দল নই। উনি যখন প্রতিবাদে ঝড় উঠেছে তখন বলছে আমরা কোনো ইসলামিক দল নই, আমরা ধর্ম অবমাননার পক্ষে নই। ধর্ম অবমাননার পক্ষে যদি না থাকো তাহলে এই নষ্ট ভ্রষ্ট আবুল সরকারের পক্ষ অবলম্বন কেন গ্রহণ করলে সেটা বলো। কেন তোমরা তার সর্বোচ্চ শাস্তি চাও না? বরং এই আবুল সরকারের পক্ষে যারা মুক্তি চেয়েছে তারা এই দেশের মুসলমানদের শুধু দুশ্মন নয়, তারা কোরআন সুন্নাহর দুশ্মন। কথা বলতে হবে, ঠিক কিনা?